গুড ইভিনিং বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছেন, আমিও ভালোই আছি। তো ভাবছি আজকে সন্ধ্যে থেকেই ব্লগটা শুরু করলাম, কারণ এখন তো কালী পুজো, তাই ভাবছি আপনাদেরকে আমি আমার এলাকার ঠাকুরগুলো দেখাবো। হ্যাঁ, সেই জন্য ব্লগ শুরু করছি। দেখুন আমার এলাকার ঠাকুর, হ্যাঁ, দেখে ভালো লাগলে বলবেন, হ্যাঁ, কমেন্ট করবেন আর লাইক শেয়ার করবেন। হ্যাঁ, ঠিক আছে। এই যে আমাদের পাড়ায় সব সাজিয়েছে, লাইটিং করেছে, শুধু আমাদের ঘরে অন্ধকার। কি সুন্দর লাইটিং করেছে সবাই, পাড়ার সবাই সুন্দর সুন্দর লাইটিং করেছে, দেখছি খুব ভালো লাগছে। এই যে আমাদের পাড়ার লাইটিং দেখুন, সবাই সাজিয়েছে মোটামুটি। এই যে আমি এখন যাচ্ছি রাস্তায়, কোথায় যাচ্ছি আমি আর আমার ছেলে দুজন মিলে একটু ঘুরে নিচ্ছে আজকে, একটু ঘুরলাম। এই যে বন্ধুরা, আমি এখন যাচ্ছি, এই একটা প্যান্ডেল, সামনেই একটা প্যান্ডেল আছে, এখানে যে লাইটিংগুলো, এই যে মোটামুটি লাইটিংগুলো দেখা যাচ্ছে। আমি আর আমার ছেলে দুইজন মিলে আমরা ঘুরতে বেরিয়েছি। এই যে এখানে সুন্দর সুন্দর লাইটিং, এই যে লাইটিংগুলো হয়েছে, যে আমরা যাচ্ছি, সুন্দর হয়েছে মনে হচ্ছে ঠাকুরটা। পাড়াতেই পাড়াতেই এত সুন্দর ঠাকুর, অনেকদিন আসিনি না।
এটা কি ওই গানটা নিয়েছি, এটা হালকা সেফটি ব্যাগ, হালকা সেফটি ব্যাগ। ডিজাইন গাল দিয়ে মেরে দিল।
স্যানিটাইজার করেছে পাড়াতে, হ্যাঁ, এবার পাড়াতে স্যানিটাইজার করে বেরিয়ে এবার এই যে প্যান্ডেলে ঢুকছি, এই যে প্যান্ডেলে ঢুকছি। প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, প্যান্ডেলটা সুন্দর দৃশ্য। এই যে খুব সুন্দর দৃশ্য করেছে।
বাহ, সুন্দর লাইটিংও সুন্দর হয়েছে। না দারুণ সুন্দর করেছে প্যান্ডেলটা, খুব ছোটোর মধ্যে সুন্দর সাজিয়েছে, ভাল লাগছে দেখে। দেখুন আমাদের এখানকার প্যান্ডেল, সত্যি এত ভালো প্যান্ডেল আমি এই প্রথম এবার বেরিয়েছি এখানে। খুব সুন্দর করেছে। এই যে প্রতিমা, খুব সুন্দর আছে, মুখখানা কি মিষ্টি, দারুণ সুন্দর আছে। আমরা এসছি এখানে, হ্যাঁ এই ফটো তুলে নিচ্ছি কিছু। জায়গাটা খুব সুন্দর। এই যে আর একটা আমাদের পাড়ার আর একটা ঠাকুর, এই যে শুরু হচ্ছে ঢুকতে, হ্যাঁ দেখাচ্ছে সুন্দর লাইটিং ভালোই করেছে না, মোটামুটি ঠিকই আছে লাইটিংটা, ঠিকই আছে। আশেপাশেও লাইটিং করেছে। তো যাচ্ছি এখন, দেখাচ্ছে আপনাদের ঠাকুরটা। এই ভিডিও করছে, এই যে যাচ্ছে, সুন্দর সাজিয়েছে, মোটামুটি ঠিকই আছে, ভালোই লাগছে দেখতে। দূরে একটু দূর এটা প্যান্ডেলটা, ঠাকুরটা অনেকটা দূর, প্যান্ডেলটা অনেকটা মাঠে, এটা একটা পাড়ার একটা মাঠ। তেমন কেউ আসেনি, আশেপাশের লোকেরা এসছে, ফাঁকায় আজকাল। আজকাল আর কেউ দেখে না ঠাকুর, করোনার জন্য কেউই দেখছে না। তাও আমি বেরিয়েছি আপনাদেরকে দেখাবার জন্য আমাদের পাড়াটা ঠাকুরগুলো মোটামুটি সাজিয়েছে আশেপাশে। মিউজিক বাজছে, সুন্দর একটা গান চলছে, বাচ্চারা খেলছে। এই যে যে আসছে, এই যে আর একটা প্যান্ডেল, প্যান্ডেলে দেখা যাচ্ছে না। এই যে আর একটা প্যান্ডেলে আসছে, এটাও মোটামুটি সুন্দর হয়েছে।
যে হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে, ওই জন্য একটু যাচ্ছে। বন্ধুরা, আমি আপনাদের দেখালাম প্যান্ডেল, লাইটিং আর ঠাকুর আমাদের এলাকার। তো দেখুন, দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার করুন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। Thank you.